বন্ধুরা, JIBON.com-এর যে সমস্ত ফলোয়াররা আছেন আপনাদের জন্য একটা সুখবর, একটা অফার, যেটা আমার কাছে অফার এসেছে। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি, সে কারণে আজকে এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। যেহেতু আমি কক্সবাজার নিয়ে ভিডিও বানাই, ট্যুরিজম নিয়ে ভিডিও বানাই, ট্রাভেল নিয়ে ভিডিও বানাই, Hotel নিয়ে ভিডিও বানাই। দেখতে পাচ্ছেন আমি এখন একটা হোটেলে আছি, একটা রুমে আছি। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট সুইট। অ্যান্ড অফারটা কি সেটা একটু জানবেন। আমি আপনাদেরকে একটু রুমটা দেখাই, রুমটা দেখানোর পরে আমি আপনাদেরকে অফারটা বলছি, ঠিক আছে? এই দেখুন, এটা একটা রুম। একটা রুমে ঢোকার সাথে সাথে একটা বড় মাস্টার বেড এবং এদিকে দেখতে পাচ্ছেন একটি বিশাল পরিসর। এই পাশে সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, বিশাল পরিসরের রুম। এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল এবং এখানে রয়েছে একটি টেলিভিশন, খুব সুন্দর ডেকোরেশন করা টেলিভিশন। এই পাশে হচ্ছে এটা রান্নাঘর। এই মুহূর্তে আমি চাবিটা পাই নাই। এটা রান্নাঘর, রান্নাঘরে খেতে পারবেন এবং অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে, সার্বক্ষণিক ওয়াইফাই। এ পাশে একটি ব্যালকনি, খুব সুপার সিটি ভিউ আছে, বিকালে বসে আড্ডা দিতে পারবেন। এখানে রয়েছে একটি কমন বেসিন, এটা হচ্ছে কমন ওয়াশরুম, খুব সুন্দর একটি বেসিন সহ হাই কমোড, এই যে হাই কমোড, খুব সুন্দর। এটি একটি রুম, পাশে একটি রুম রয়েছে দেখুন। এই রুমটি অনেকটা সিবিও বলা যায়, খুব সুন্দর একটি এসি রুম, কাপল বেডের। এখানে দুইজন থেকে তিনজন থাকতে পারবেন। দুটি জানালা এসি, দুটি জানালা, একটি সিবিইউ, একটি সিটিভিউ রয়েছে, একটি আলমিরা এবং রয়েছে একটি মিরর, ড্রেসিং টেবিল। তারপরে এই যে বিশাল পরিধি, রুমের পরিধি কিন্তু খুবই সুন্দর। এরপরে রয়েছে আরেকটি রুম। এই রুমটিতে প্রবেশ করে দেখবেন খুব সুন্দর একটি bed, master bed, AC room. এখানেও থাকতে পারবেন 2 থেকে 3 জন। রয়েছে ড্রেসিং টেবিল, রয়েছে ড্রয়ার, এটিও সিভিউ, এখান থেকে সি দেখা যায়। পাশাপাশি এখানে রয়েছে একটি হাইকমোডের ওয়াশরুম, দুটি আলাদা আলাদা ওয়াশরুম পাচ্ছি রুমে। সেই সাথে আমরা রান্নাঘর পেয়ে যাচ্ছি। যারা রান্নাঘরে খেতে চান তাদের জন্য একটি পারফেক্ট রুম। এখন আপনাদের কাছে আমার কি পরামর্শ, কি জানতে চাওয়া সেটা একটু বলি। আপনাদের কাছে আমার জানতে চাওয়া বা পরামর্শ হচ্ছে, শুধুমাত্র JIBON.com-এর ফলোয়ার্সদের জন্য, ইউটিউবের সাবস্ক্রাইবারদের জন্য, টিকটক পেজের ফলোয়ারদের জন্য আমি এই অ্যাপার্টমেন্টটি বা এরকম অ্যাপার্টমেন্ট নেওয়ার সুযোগ পেয়েছি। সেটা হচ্ছে শুধুমাত্র আমাদেরকে যারা ফোন করেন, আমাদেরকে যারা মেসেজ করেন তাদের জন্য একটা সুযোগ পেয়েছি। এখানে 3টি বেড, দুজন করে থাকলে 6 জন, তিনজন করে থাকলে 9 জন। রেটও খুব কম, সিজনে 8-9 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, অফ সিজনে 4,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। যখন আপনারা আমাকে জানাবেন আপনারা এই ধরনের রুমে থাকতে ইচ্ছুক কিনা, বড় পরিবার, গ্রুপ, বন্ধুবান্ধব, আমি আপনাদের জন্য এরকম একটি ফ্ল্যাট নিব কিনা। যদি আপনারা মেজরিটি ফলোয়ার্সরা আমাকে ভোট দেন, আমাকে কমেন্টস করেন, শুধুমাত্র আপনাদের জন্য আমি চেষ্টা করব এরকম একটি ফ্ল্যাট নিতে, যাতে করে আপনারা খুব ভালোভাবে কক্সবাজার এসে ভ্রমণ করতে পারেন।
আরেকটি কথা বলে রাখি, এই ফ্ল্যাটটি হচ্ছে দরিয়া বিলাস নামে একটি অ্যাপার্টমেন্ট সুইটের ফ্ল্যাট এবং এটির অবস্থান হচ্ছে সুগন্ধা পয়েন্টে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যদি আপনাদের খুব সুন্দর সুচিন্তিত মতামত আমি পাই, পজিটিভ মতামত পাই, তাহলে আমি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য নিব কিনা ভেবে দেখব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।